এই যে ১,৮০,০০০ যাদেরকে ক্লিয়ার করা হয়েছে, তারা তো কালকেই চলে যাচ্ছেন না। এটার জন্য একটা প্রক্রিয়া লাগে, যে কোনো প্রত্যাবাসনের একটা কিন্তু প্রক্রিয়া লাগে। তারা যাবেন, কি করে যাবেন, সেই জায়গাতে কি অবস্থা আছে, সেফটি সিকিউরিটি আছে কি না, হ্যাঁ, এবং যাবার ওইখানে তারা যে যাবেন তাদের জীবন জীবিকার সংস্থান আছে কিনা, যে কোনো, শুধু এই রোহিঙ্গার ব্যাপারে নয়, যে কোনো আপনার এসে প্রত্যাবাসনে এই ধরনের বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে এবং এগুলো নিরসন করতে হবে। আমি সবসময় বলেছি, আমরা সকল পক্ষের সঙ্গে যোগাযোগ রাখছি। এই প্রত্যাবাসনের জন্য আমাদের যেমন কারা প্রত্যাবাসিত হবেন সেটার জন্য আমাদের মিয়ানমারের কাছ থেকে ভেরিফিকেশনটা নিতে হচ্ছে। এই ভেরিফিকেশনের প্রক্রিয়াটা ২০১৮ সালে মিয়ানমারের সঙ্গে যে আমাদের দ্বিপাক্ষিক চুক্তি হয় সেই চুক্তি মোতাবেক হয়েছে, সুতরাং এটা একটা ভ্যালিড চুক্তি। এবং এটা মনে রাখতে হবে যে রাখাইন কিন্তু এখনও মিয়ানমারের একটা সভারেন টেরিটরি। ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্যে যেই প্রক্রিয়া সেটা নিয়ে আমরা আলোচনা করেছি আরাকান আর্মির সাথে। তাদের ঘোষিত যে পজিশন সেটা হচ্ছে তারা রোহিঙ্গাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া, এটা তাদের একটা প্রিন্সিপাল পজিশন। তারা এটা প্রকাশ্যে সেপ্টেম্বরে বলেছেন, এই গত বছরের আমাদের সঙ্গে আলাপ আলোচনার সময় তারা এটা পুনর্ব্যক্ত করেছেন দ্ব্যর্থহীনভাবে। সে কারণেই আমরা মনে করি যে এই যে ১,৮০,০০০ আমরা এদেরকে ফিরিয়ে মায়ানমারে ফিরিয়ে দেওয়ার বন্দোবস্ত করতে পারবো। সময় লাগবে, তো কালকে হচ্ছে না। এই যাতে দ্রুততম সময় তারা যেতে পারেন আমাদের প্রচেষ্টা থাকবে সেটাই। এবং সেজন্য আমরা মায়ানমার কিংবা আরাকানের যে যারা বাস্তবে এখন অথরিটি, আন্তর্জাতিক সংস্থাগুলো এবং আমাদের যারা বন্ধু দেশগুলো আছেন তাদের সবার সঙ্গে মিলে আমরা এই কাজটি করব। আপনি জানেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে আগামী বারের ঈদ তারা দেশে গিয়ে করবেন, সেটাই আমাদের লক্ষ্য।
প্লিজ।
জি, দেশে একটা বিনিয়োগ সম্মেলন চলছে, অনেক বিদেশি বিনিয়োগকারী এসেছেন, তারা বিভিন্ন প্রকল্প ঘুরেও দেখেছেন, ভালো একটা রিভিউ দিয়েছেন। কিন্তু এইরকম একটা পরিস্থিতির মাঝে ইসরায়েল বিরোধী বিক্ষোভের নামে একদল তরুণ বেশ কিছু বহুজাতিক কোম্পানির আউটলেট লুটপাট করলো, তো এই বিদেশি বিনিয়োগকারীদের কাছে কি মেসেজ গেল?
দেখুন, আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, আমরা যখন একটা ভালো কাজ করতে গেছি নানান রকম হঠাৎ করে অকস্মাৎ কিছু কিছু সমস্যার উদ্ভব হয়েছে এবং এটা আমাদের ভালো কাজগুলো ডিরেল করারই একটা প্রচেষ্টা হিসেবে আমাদের এখন ধারণা হচ্ছে, কারণ এটা একটা প্যাটার্ন দাঁড়িয়ে গেছে।
গাজাতে ইসরায়েলের কর্মকাণ্ডের সারা বিশ্ব বিবেক ক্ষুব্ধ এবং বাংলাদেশে তার প্রতিক্রিয়া খুব খুব স্বাভাবিক। কিন্তু আমার কাছে সবচাইতে বেদনাদায়ক যেটা মনে হয় যে আমাদের ঘাড়ের উপর একটা গাজা বসে আছে, রোহিঙ্গা, তার সেইটা নিয়ে কারো মিটিং মিছিল নাই, সেইটা নিয়ে আলাপ আলোচনা নাই, আছে হচ্ছে এগুলো নিয়ে রাস্তায় নামা, লুটপাট করা, এগুলো বন্ধ করতে হবে। আমার সমস্যা আমাকে আগে সমাধান করতে হবে। হ্যাঁ, পৃথিবীর সকল নির্যাতিত মানুষের পাশে বাংলাদেশের মানুষ। আমরা যে প্রক্রিয়াতে গেছি, আমাদের স্বাধীনতা সংগ্রামের সময় সারা বিশ্বের নির্যাতিত নিপীড়িত মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। এটা আমাদের ঐতিহাসিক দায়, এই দায় আমাদের সবসময় মেটাতে হবে। কিন্তু আমার ঘাড়ের উপর তো একটা সমস্যা বসে আছে, নাকি রোহিঙ্গার একটু কম মুসলমান আর অন্যরা একটু বেশি মুসলমান। আমার কিন্তু খুব লজ্জা লাগে যখন বাইরে আমাকে জিজ্ঞেস করে, তোমার দেশে তো রোহিঙ্গা নিয়ে কথাবার্তা নেই, তোমরা অন্য বিষয় নিয়ে কথা বলো। ভাই, আমার প্রায়োরিটি তো আমাকে বুঝতে হবে। আমি সবাইকে আহ্বান করব যে দেখুন, বাইরের কথা আলাপ নিশ্চয়ই করবেন, কিন্তু ঘরের সমস্যা এইটা নিয়ে প্রথম দাঁড়িয়ে যাবেন, তা নাহলে পরে আমরা দেশের স্বার্থ রাখতে পারবো না। একটা বড় আউটকাম বিমস্টেকের হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বিমস্টেকের সভাপতি নির্বাচিত হয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন আগামী 2 বছরের জন্যে, এবং তিনি প্রত্যয় ব্যক্ত করেছেন বিমস্টেককে একটি গতিশীল সংস্থা হিসাবে এগিয়ে নিয়ে যাওয়ার। বিমস্টেক সদস্যদের নাম দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে দক্ষিণ এশিয়ার সদস্য রাষ্ট্র যেমন আছেন, তেমনি দক্ষিণ পূর্ব এশিয়ার থাইল্যান্ডও আছে। সুতরাং এটা এই দুটো অঞ্চলের একটা যোগসূত্র এবং দু অঞ্চলের যে ইকোনমিক ডাইনামিজম সেটা অর্জন করার একটা ইনস্ট্রুমেন্ট বিমস্টেক হতে পারে, সেই পটেনশিয়াল তার আছে। আগামী 2 বছরে আমাদের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা এই বিষয়ে ফোকাসড অ্যাটেনশন রাখবেন। বিমস্টেকের সচিবালয় কিন্তু ঢাকায়, সুতরাং এই আগামী 2 বছর সংস্থাটির সভাপতি এবং সচিবালয় দুটোই ঢাকায় থাকবে এবং আমরা একযোগে কাজ করতে পারবো বলে আশা করছি। বিশেষ করে বিমস্টেকের এফটিএ, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, যেটা অনেক বছর ধরে কথাবার্তা হচ্ছে, অগ্রগতি খুব একটা হয়নি। এই ক্ষেত্রে আমরা প্রাণ সঞ্চার করার একটা প্রচেষ্টা ক্রিয়াশীল রাখব।
এই সম্মেলনে বিমস্টেকের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, ম্যারিটাইম ট্রান্সপোর্ট কোঅপারেশন, এবং তাতে আমরা আশা করছি আগামী বছরগুলোতে এই দেশগুলোর মধ্যে সমুদ্রপথে পণ্য পরিবহন, বন্দর ব্যবস্থাপনা এবং আঞ্চলিক সহযোগিতা আরও বেশি, সংযোগ আরও দৃঢ়তর হবে, কানেক্টিভিটি অনেক বেশি ইমপ্রুভড হবে এবং সকল এতে শুধু সমুদ্র কূলবর্তী নয়, সকল দেশগুলি উপকৃত হবে। এটা হচ্ছে বিমস্টেকের। এর বাইরে আমি মাননীয় প্রধান উপদেষ্টার বিভিন্ন বাইল্যাটারাল বৈঠক, তিনি বৈঠক করেছেন ভারতীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এবং সেই সাথে ভুটানের প্রধানমন্ত্রী, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী এবং থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে তার দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। বিমস্টেকের সভাপতি হিসাবে তিনি তার সাথে দেখা করেছেন মিয়ানমারের প্রধানমন্ত্রী এবং এসএসসির চেয়ারম্যান। প্রথম কথা হচ্ছে, এই বিষয়টা মানুষ ভুলেই যাচ্ছিল। জাতিসংঘে মাননীয় প্রধান উপদেষ্টা গিয়ে এই বিষয়টি উত্থাপন করলেন। শুধু তাই নয়, জাতিসংঘের একটা আন্তর্জাতিক সম্মেলন হবে সেই সিদ্ধান্ত তিনি আদায় করে নিয়ে এলেন। আপনারা দেখলেন ইউএনএইচসিআর তার প্রধান এসে বললেন প্রত্যাবাসন একমাত্র সমাধান। এরপরে জাতিসংঘের মহাসচিব এলেন, তিনিও বললেন প্রত্যাবাসন একমাত্র সমাধান। আমরা গেলাম চীনে, সেখানকার জয়েন্ট স্টেটমেন্টে আপনি দেখবেন প্রত্যাবাসনের সমাধান। এই যে প্রত্যাবাসন হ্যাজ বিকাম the issue, আর কোনো ইস্যু নাই। আচ্ছা, এবং প্রত্যাবাসনের ব্যাপারে আমরা একটা প্রথমবারের মতো একটা সংখ্যা পেলাম। গত ৮ বছরের সংখ্যাটা আমাদের কাছে ছিল না, এই প্রথম একটা অ্যাগ্রিড সংখ্যা আমরা পেলাম।